আমি পেঁয়াজ, শুকনো মরিচ, রসুন ছেঁচে নিয়েছি, রান্না করব। সজনে পাতা পলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। লবণ পরিমাণ মতো এটার ভিতরে দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি সজনা পাতাগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, তো পুরোটা দিব, ঢেলে দিলাম, ফলে রেখেছিলাম। আসলে সজনে পাতাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, অনেক রোগ, শরীর ব্যথা, তারপর অনেক কিছুর কাজ করে। আবার সবাই পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে। হতে বেশিক্ষণ লাগবে না। বুঝতেই পারছেন। তো ওদিকে আমার মেয়ে নামাজ পড়ার জন্য রেডি হয়ে গেছে। চলেন যাই, দেখে আসি। নামাজ পড়বে, গোসল করছে, তা বলতেছে নামাজের টাইম চলে যাচ্ছে, তাকে একটু কমিয়ে দিই, নাহলে পুড়ে যাবে। সামিয়া, তো কোথায় যেন গেছে। কই তুমি? আসো। তো ওই ঘরে আসবে না। এটা ঘর, পড়ার টেবিল। তো আমি আবার চলে আসলাম শাকের কাছে লাড়া দিতে। তো আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই জানাবেন। হ্যাঁ।
তো সজনে পাতা কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন, কমেন্ট করবেন। তো হয়ে গেছে আমার ভাজিটা, এখন আমি নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টেনে দিবেন।